পাঁচ আগস্টই ধানমন্ডি বত্রিশ নম্বরের বাড়িটি ধূলিসাৎ করা উচিত ছিল বলে মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, পৃথিবীতে এমন কোনো জায়গা নেই যেখানে ফ্যাসিবাদকে নির্মূলের পর তার প্রতীকগুলো রেখে দেওয়া হয়েছে। সুতরাং ধানমন্ডি বত্রিশের বাড়িটি পাঁচ আগস্টেই ধূলিসাৎ করে দেওয়া দরকার ছিল, একটা ঘৃণাস্তম্ভে পরিণত করা দরকার ছিল। সেটি পরবর্তীতে এসে মানুষ স্বতঃস্ফূর্তভাবে করেছে। শুক্রবার ফেসবুকে ভেরিফাইড আইডিতে এক লাইভে তিনি এসব কথা বলেন। হাসনাত আবদুল্লাহ বলেন, এখন আর দেশে নির্যাতকের জায়গা হবে না। বর্তমান আদর্শকে নিয়ে আওয়ামী লীগকে কোনোভাবে রাজনীতি করতে দেয়া যাবে না। আওয়ামী লীগকে অপরাধ স্বীকার করতে হবে, তাদের বিচার নিশ্চিত করতে হবে। বিচার প্রক্রিয়ার মধ্য দিয়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। এরপর তাদের নেতাকর্মীদের রিকনসিলিয়েশনের মাধ্যমে সমাজের মূলধারায় যুক্ত করা যায় কিনা সেটা আলোচনা সাপেক্ষে নির্ধারণ করতে হবে। ধানমন্ডি বত্রিশ নম্বরের বাড়ি ভেঙে ফেলার বিষয়ে হাসনাত বলেন, এই বাড়িটিকে আওয়ামী লীগের তীর্থস্থান বলা হয়। এই তীর্থস্থানকে জনগণ ভেঙে গুঁড়িয়ে দিয়েছে। এটা আটকানোর জন্য আওয়ামী লীগের কাউকে পাওয়া গেছে? না, কাউকেই পাওয়া যায়নি। পাঁচ আগস্টের আগে আমরা ফেসবুকে কিছু লিখলে আমাদের বাসা থেকে ধরে নিয়ে যাওয়া হতো, কিন্তু পাঁচ আগস্টের পর আওয়ামী লীগই বেশি স্বাধীনতা ভোগ করছে বলে দাবি করেন হাসনাত। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।